হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে কারি কাটা হয়, খড় কাটা হয় ইলেকট্রনিক মেশিনের মাধ্যমে।
কাটে শেষ করে দিলে গোটা।
আপনারা ভিডিও দেখতে থাকুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ওই মোটর সিস্টেম করিয়া পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন, লোকটি মেশিনটিকে সেটিং করছে। মেশিনটির মধ্যে একটি ব্লেড লাগানো আছে, সেই ব্লেডটিকে ধার দিচ্ছে লোকটি, যাতে কারিগুলো ভালোভাবে কাটে এবং সুন্দরভাবে কাটে। আপনারা ভিডিওতে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে ড্রিল মেশিন দিয়ে একটা ইলেকট্রনিক চালিত মেশিনের মাধ্যমে সেই কারি কাটা মেশিনকে ধার দেওয়া হচ্ছে। সেখানে একটা চাকা লাগানো আছে, সেই চাকার মধ্যে ধার দিচ্ছে যাতে কারিগুলি খুব ভালোভাবে সুন্দরভাবে কাটে। চাকাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধার দিচ্ছে লোকটি। এই মেশিনটি ইলেকট্রনিকের মাধ্যমে চলছে, কারেন্টের মাধ্যমে চলছে। এই যে দেখতে পাচ্ছেন, শুরু হয়ে গেল কারি কাটা। কারিগুলো ধরে ধরে সেখানে ঠেলে ঠেলে ঢোকানো হচ্ছে এবং বড় যে চাকাটা দেখতে পাচ্ছেন, সেই চাকার মধ্যে একটা ব্লেড লাগানো আছে। সেই ব্লেড কারিগুলোকে কুচি কুচি করে কাটছে। আপনারা ভিডিওতে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। কারি কাটা শুরু হয়ে গেল। এই যে কারির যে আটি করা আছে, সেই কারির আটিগুলো সেখানে ঠেলে ঠেলে ঢোকানো হচ্ছে এবং অপরদিকে সেগুলি কুচি কুচি করে কেটে মাটিতে নিচে পড়ছে। ভিডিওতে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এইভাবে শুকনো খড় বা কারি কাটানো হয়ে থাকে। এইভাবেই কারিগুলো কাটানো হচ্ছে। এই যে মেশিনটি খুব দ্রুত গতিতে চলছে। এই মেশিনটি ইলেকট্রনিক মেশিন। এখানে একটি four horse power motor set করে এই মেশিনটিকে ঘোরানো হচ্ছে।
এটি ঘন্টায় প্রায় এক থেকে দেড় বিঘার কারি কাটতে পারে। ঘন্টা হিসাবে এখানে পাঁচশো টাকা নেওয়া হয়। পাঁচশো টাকার কারি কাটলে অনেক দিন চলে যায়, তাতে কৃষকদের কোনো কষ্ট করতে হয় না। অতি সহজেই এই মেশিন দিয়ে কারি বা খড় কাটানো হয়। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন মহফাজ চ্যানেলের পর্দায়। এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন বড় চাকাটি ঘুরছে, সেখানে বেল্ট লাগানো রয়েছে। এদিকে কারিগুলো কুচি কুচি হয়ে টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ছে এবং মাঝে মাঝে সেগুলো টেনে দেওয়া হচ্ছে।
দেখি তো হয়নি না।
দেখতে পাচ্ছেন সেই দৃশ্য মহফাজ চ্যানেলের পর্দায়। আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন। আমার দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। এইসব আমার বাড়ির কারি। এই যে ঘরটি, টিনের চালার ঘরটি দেখতে পাচ্ছেন, সেখানে কারি ভর্তি করানো হয়েছে। ওই কারিগুলি কাটানো হচ্ছে। আগে থেকে আমরা কাঁচি দিয়ে বা কারি কাটা এক ধরনের কাস্তে দিয়ে আমরা কারি কাটতাম, খুব কষ্টসাধ্য। মেশিন রানিং চলছে, দেখতে পাচ্ছেন। সে কাস্তে বা কাঁচি দিয়ে কারি কাটার সময় খুব কষ্ট হতো, তাই এই বৈদ্যুতিক যন্ত্র চালিত মেশিন দিয়ে কারি কাটলে খুব সুবিধাজনক এবং লাভজনক। এক ঘন্টায় এক থেকে দেড় বিঘা জমির কারি কাটানো হয়। অতি সহজেই সেই কারি কাটানো হয় এই মেশিনের মাধ্যমে। ইলেকট্রনিক চালিত একটি মেশিন, কারেন্টের মাধ্যমে মেশিনটি চলছে। হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।